আমরা এমন একটা পর্যায়ে চলে গেছি, আমাদের দেশে আমাদের একেবারে শেষ হবে এখন এমন জায়গায় গিয়ে ঠেকেছে যেখানে আমরা আর কোনো নয় দফা চাই না। আমাদের সবার এখন একটাই দাবি, একটাই দফা, সেটা হলো শেখ হাসিনার পতন চাই। এবং আমরা যতক্ষণ না তার পতন হবে ততক্ষণ থামবো না, থামবো না, থামবো না।
Very good.
জি, উনি সেখানে বসে বারবার, উনি তো বসছেনই, উনি তো আজকে নতুন বসছে না, উনি বসছেন, উনি বলছেন স্বজন হারানোর ব্যথা আমি বুঝি, স্বজন হারানোর ব্যথা উনি শুধু নিজেরটাই বুঝে, অন্য মায়ের কোল খালি হচ্ছে তাদেরটা সে বুঝে না, সে শুধু নিজেরটুকুই বোঝে।
উনি শুধু বাবা মা হারানোর ব্যথা বোঝেন, সন্তান হারানোর ব্যথা উনি বোঝেন না।
জি জি, উনি বোঝে না, ওনার কোল তো খালি হয় নাই, কোল তো খালি হচ্ছে অন্য মায়েদের।
কারণ মায়ের কান্না উনি বোঝেন না।
আবু সাইদের মা, ফায়াজের মা, অন্য ওই যে রিয়া কপি, এইটুকু একটা বাচ্চা, তাকে দেখলে কার কোন, অবশ্যই মুগ্ধর মা, স্নিগ্ধ, তার আপন ভাইকে হারিয়ে তার কেমন লাগছে, তার কি কষ্ট হচ্ছে না?
ফাহিমের মা, ফাহাদের মা, মুগ্ধর মা, তাদের মায়ের কান্না উনি বোঝেন না।
আমরা সবাই মর্মিত, ব্যথিত হয়ে আছি। একটা বাচ্চা কিভাবে মাথার চোখের মধ্যে দিয়ে যখন গুলি গিয়ে মাথায় গিয়ে থাকে, এইটুকু কেউ পড়লে তার তো চোখে এমনিই পানি চলে আসে। কেন ভাই, আপনাদের কি এগুলো দেখলে পানি আসছে না চোখে? আমি শুধু এইটুকু জানতে চাই, আমি আমার উত্তর পেতে চাই। আর শেষ পর্যন্ত একটা কথাই বলে যেতে চাই, স্টেপ ডাউন হাসিনা।